নমস্কার বন্ধুরা, আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আমাদের সকলেরই তো ডাল খেতে হয়, ডাল ছাড়া ভাত আমাদের চলবেই না। কিন্তু আজ বানিয়ে দেখাবো গাঠি কচু দিয়ে ডাল। সেজন্য বেশ কিছু গাঠি কচু অবশ্যই নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে একেবারে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই গাঠি কচুগুলোকে একটু সিদ্ধ করব। সেজন্য অগত্যা প্রেশার কুকার ছাড়া গতি নেই এবং প্রেশার কুকারে ভালো করে একটু জল দিয়ে যতটা পারো ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এখানে গাঠি কচু গলে গেলেও কোনো অসুবিধে নেই, কেননা এটাতে আমি ডাল বানাতে চলেছি, সুতরাং একটু গলে গেলেও কোনো অসুবিধে হবে না। যাই হোক, আমার গাঠি কচুগুলো দু তিনটে হুইসেল দিয়ে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবারে জলটা ঝরিয়ে নিয়েছি। এবারে এগুলোর একটু খোসা ছাড়িয়ে অবশ্যই নিতে হবে। গাঠি কচু কিন্তু সব গাঠি কচু একইভাবে সিদ্ধ হয় না, কোনোটা একটু আগে সিদ্ধ হয়ে যায়, কোনোটা একটু পরে সিদ্ধ হয়। এবারে এগুলোকে একটু চটকে নেব, কিন্তু একেবারে ভর্তা বানিয়ে ফেলবো না, মানে একেবারেই স্ম্যাশ করবো না, একটু আধ ভাঙা অবস্থায় থাকবে। এরপর এর মধ্যে আমি এক কাপ, মানে বড় কাপের এক কাপ জল আমি এখন দিলাম, পরে আপাতত রান্না করতে করতে দেন দেখা যাবে। এবারে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি, তার মধ্যে বেশ কিছু আমি বাগদা চিংড়ি একটু হালকা ভেজে নেব। এখানে যদি ছোট চিংড়ি হয় তাহলে তো খুবই ভালো হয়, কিন্তু অগত্যা আমার কাছে এরকম বড় বড় চিংড়ি ছিল, তাই সেই চিংড়িগুলোকেই ভালো করে ধুয়ে একটু হালকা ভেজে নিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে। তবে আমি সর্ষের তেলে করছি বলে তোমাদের যে সর্ষের তেলে করতে হবে তার কোনো মানে নেই, যে কোনো তেলেই করতে পারো। হালকা ভেজে নেওয়ার পর চিংড়িগুলোকে আমি এবারে তুলে নিচ্ছি। আর চিংড়ি দিয়ে গাঠি কচু তো এমনিতেই খেতে ভালো হয়, আর সেটা যদি হয় আবার ডাল। ওই তেলের মধ্যেই আমি গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটু ফোড়নের জন্য। তারপরে একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি এরকম স্লাইস করে দিয়েছি, খুব বেশি পেঁয়াজও এখানে দেওয়ার দরকার নেই, একটা পেঁয়াজ হলেই যথেষ্ট। পেঁয়াজটা হালকা ভাজা হতে থাক, তার মধ্যে আমি 4-5 কোয়া রসুনকে একটু কুচি করে নিয়েছি, আর এক চামচ দিয়ে দিলাম আদা বাটা, আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আমি এরকম মাঝখান থেকে ফালি করে দিয়ে দিয়েছি। ঝালটা তোমরা বুঝে দেবে, কিছু বলার নেই এখানে। একটা বড় সাইজের টমেটোকেও আমি এরকমভাবেই কুচি করে নিয়েছি। টমেটোর খোসাটা ছাড়িয়ে নিলে খুবই ভালো হয়, একেবারে মিশে যায়। তারপর এর মধ্যে আরও কিছুটা পরিমাণ লবণ আমি দিয়ে দিলাম। তবে সব সময় রান্নার শেষে লবণ একবার চেক করে অবশ্যই নিতে হবে। দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি জিরের গুঁড়ো, খুবই অল্প পরিমাণে একটু ধনের গুঁড়োও দিলাম, মানে হাফ চামচ করে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিলাম। ভালো করে একটু পেঁয়াজটাকে টমেটোটাকে একসাথে সুন্দর করে কষিয়ে নেব। তারপরেই কিন্তু এর মধ্যে ঢেলে দেবো ভেজে রাখা চিংড়ি মাছটা। চিংড়ি মাছ তো জানোই বেশিক্ষণ সময় ফোটাতেও নেই, ভাজতেও নেই, রাবারের মতন শক্ত হয়ে যায়। যদিও এখন চিংড়ি মাছের কোনো টেস্টই পাই না। আমি এখানে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। একসাথেই সব মশলাটার সঙ্গে মাছগুলো ভালো করে কষে যাক, তারপরেই কিন্তু ঢেলে দেবো সেই চটকে রাখা গাঠি কচুর ডাল বলো আর যাই বলো, এবারে ডাল হতে চলেছে। ভালো করে একটু মিশিয়ে নেব। যারা আজকের ভিডিওটা আমার প্রথম দেখছো, যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে আমার সঙ্গেই থেকো। নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে তোমাদের কাছে। আর শেষে আমি একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। যারা দিতে চাও দেবে, না দিলে না দিলেও হবে, কিন্তু আমাদের ঘরে একটু লাল লাল রান্না পছন্দ করে, সেই কথা ভেবেই আমি একটু লঙ্কার গুঁড়ো এখানে দিলাম। আরও 1 কাপ জল কিন্তু আমি দিলাম। এটা যতটা পাতলা এখন দেখছো, এটা কিন্তু ঠান্ডা হলে জমে যায়। অনেকেই জানো, ঢাকা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট একটু হাই ফ্লেমে ফুটিয়ে নেব। খুব বেশি সময় রাখবো না, যেহেতু সব সিদ্ধ করা আছে। আর বেশিক্ষণ সময় ফোটালে চিংড়ি মাছটা কিন্তু আরও শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। এখন একবারে টকবক করে ফুটে গেছে। এবার একটু চেক করে দেখে নিচ্ছি লবণ ঝাল সব ঠিকঠাক আছে কি না, কেননা আমি নুনটা বরাবরই চেক করে নিই। তারপরে দেখছি নুনটা মনে হয় একটু কম কম লাগছে, তাই আমি ওপর থেকে আরও একটুখানি লবণ ছড়িয়ে দিলাম। আর একটু স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য হাফ চামচ একটু চিনিও দিলাম। আর সব শেষে তো অবশ্যই একটু ধনে পাতা তো দেবো। এরপরেও আমি আরও একটা জিনিস অ্যাড করব, যেটার জন্য টেস্ট কিন্তু হয়ে যাবে আরও দুর্দান্ত। এই ডাল দিয়ে ভাত রুটি যা কিছু খেতে পারবে, এত টেস্টি হয় খেতে যে কী আর বলবো। যদি রেসিপিটা একবার ট্রাই করো তাহলেই জানতে পারবে। শেষে আমি একটু লেবুর রস চিপে দিচ্ছি, যদিও এই যন্তর ফন্তর দিয়ে কিচ্ছু হয় না, আমার কাছে হাতই মনে হয় বেস্ট। আমি হাত দিয়েই চিপে এর মধ্যে দিয়ে দিয়েছি, যার ফলে টেস্ট কিন্তু হয়ে গেছে আরও দুর্দান্ত। আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে রেখে দিয়েছিলাম। তারপরে চলে এলাম সরাসরি সার্ভ করতে। একেবারে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে যে এক থালা ভাত এই ডাল দিয়েই খাওয়া হয়ে যাবে। আর ওপর থেকে সামান্য একটু ধনেপাতা ছড়িয়ে দাও গার্নিশিংয়ের জন্য। আর কি লাগবে, আর কিছুই মানে প্রয়োজন নেই। আমার এই ভিডিওটা দেখে আগে বলো তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক দিয়ে যেও, অবশ্যই কমেন্ট করো। আর যারা এখনও আমার বন্ধু হয়ে উঠতে পারোনি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। গরম গরম ভাত দিয়ে একবার শুধু মেখে খেয়ে দেখো, তারপর বলো যে কীরকম লেগেছে। আজ তাহলে আসি, এইভাবেই আমার পাশে থেকো। আমি চেষ্টা করব আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার জন্য। ততদিন সবাই ভালো থেকো, সাবধানে থেকো। ভিডিও দেখার জন্য।